50 টাকা কিনে 150 টাকা বিক্রি করবে, 100 টাকা।
50 টাকা,
এগুলা 3 গুণ লাভের ব্যবসা, 3 গুণ। মাত্র 25 টাকা, 5 টাকা।
25 টাকা, মাত্র 5 টাকা।
এই 5 টাকার মালটা নিয়ে অনায়াসে 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারবে যে কোনো ভাই। দেখাইছি 20 টাকা থেকে শুরু, হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস আছে।
আচ্ছা আচ্ছা, সব প্যান্ট।
দেখেন এই যে দেখেন এর কলস প্যান্ট, অর্ধেক লাভের, অর্ধেক লাভের না, 3 গুণ লাভের ব্যবসা এগুলো।
আচ্ছা,
এই ঈদে 2026 সালের রমজানের ঈদে ভরপুর ডিজাইন নিয়ে মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ উপস্থিত। আমার লোকেশনটা হলো Bhulta Gausia market, city market, মসজিদের নিচে। দোকানের নাম হলো মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি, আর দোকান নাম্বার হলো 879, 880, 881, 882 এবং 883 নম্বর দোকান।
ওকে। দর্শক, বিশাল একটি পাইকারি শোরুম, রেডিমেড পোশাকের যত কালেকশন, বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন রয়েছে। রয়েছে নারায়ণগঞ্জ জেলার বিশাল পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে। শত শত পাইকারি শপ রয়েছে এই মার্কেটে। তো আমরা রয়েছি মদিনা গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে। বিশাল এই পাইকারি শোরুমে আপনারা সবই পাবেন। আপনারা কিন্তু এখান থেকে 5, 10, 15, 20 হাজার টাকা যার যেমন পুঁজি, ওই পুঁজি নিয়েই ব্যবসা করতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সামনে যেহেতু ঈদ রয়েছে, ঈদ উপলক্ষে অনেকে ব্যবসা শুরু করতে চান বা অনেকে ব্যবসা করেন, কোথা থেকে কম দামে মাল কালেকশন করবেন, এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে এখন সম্পূর্ণ হচ্ছে নতুন কালেকশন, ঈদ কালেকশন।
আমাদের এখানে মদিনা গার্মেন্টস সবসময় সবার আগে আপডেট ডিজাইন নিয়ে এবছর 2026 সালের যে রমজানের ঈদ আসতেছে সেই ঈদকে সামনে রেখে বিভিন্ন রকম আইটেমের বিভিন্ন ডিজাইনের মাল কালেকশন করা হয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসা করবে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে, 64 জেলা থেকে নিতে পারবে।
অবশ্যই আমরা পাইকারি বেশি দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিতে চায়, দেখেন আমাদের এখানে এটা বল পেন, যেটা নাকি আপডেট ডিজাইন, সবার আগে সেটা বল পেন দিয়ে আমি শুরু করি সবসময়।
জি, আচ্ছা,
কম দামা যে মালটা আছে 5 টাকা, এই 5 টাকার মালটা নিয়ে অনায়াসে 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারবে যে কোনো ভাই, যে কোনো দোকানদার।
মাত্র 5 টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা বল প্যাকেট বলে, এটা রেট হলো মাত্র 10 টাকা।
10 টাকা।
যে কোনো ভাই ইচ্ছে করলে এটা নিয়ে 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে বল ডিজাইন, এই বল ডিজাইনটা হলো মাত্র 12 টাকা।
12 টাকা,
তারপরে এই যে কুলটি পেন, এই কুলটি পেনটার দাম হলো মাত্র 12 টাকা।
12 টাকা,
তারপরে এই যে কলস পেন, এই কলস পেনটা রেট হলো মাত্র 17 টাকা।
17 টাকা,
তারপর দেখেন এই কুচি পেন, এই কুচি পেনটা রেট হলো মাত্র 17 টাকা।
17 টাকা।
এই যে লটো পেন, এই লটো পেন সব জায়গায় চলে, গ্রামে গঞ্জে সব জায়গায় এই লটো বিভিন্ন রকমের বিভিন্ন সময় দীর্ঘ সময় ধরে চলে আসছে, এখনও চলে। এটা রেট হলো মাত্র 15 টাকা।
আচ্ছা
তারপরে লটো আরেকটা বড় লটো আছে দেখেন, এটা এক্সট্রা লটো, বড় এয়ারটেল বাচ্চাদের জন্য, এটা রেট হলো মাত্র 20 টাকা।
আচ্ছা
তারপর দেখেন এই যে এটা আছে, আরেকটা আছে স্টিকার পেন বলে এটাকে, এই স্টিকার পেনটা খুবই ভালো, খুবই চলে ভালো, এটা রেট হলো মাত্র 20 টাকা থেকে শুরু, 20, 25, 22 এভাবেই আছে।
আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা আছে দেখেন, এটা হলো আপনার কুলটি পকেট পেন বলে, এটা খুব একটা আরামদায়ক কাপড় এবং খুব ভালো ডিজাইনের একটা মাল, এটা রেট মাত্র 25 টাকা। তারপরে দেখেন এই যে ম্যাগি আছে, দেখেন এই যে ম্যাগি গেঞ্জি, যে গরমের সিজনে ম্যাগি গেঞ্জি সবচাইতে বেশি চলে, এই ম্যাগির গেঞ্জি রেট হলো মাত্র 15 টাকা। তারপরে দেখেন আরও একটা নিমা আছে, যে নিমাটা সবসময় চলে আসছে, এখনও চলে, এই নিমাটার রেট হলো মাত্র 10 টাকা।
10 টাকা,
তারপরে দেখেন এই যে আরও একটা ভাইরাল একটা মাল টস, এই টসের দাম মাত্র 20 টাকা। তারপর দেখেন নিমা ফ্রক, এটা নিমা বলে এটাকে, নিমা, এটারে রাবার নিমা বলে। এই রাবার নিমাটা এমন একটা প্রোডাক্ট যা প্রোডাকশন হয় তার চাইতে বেশি ইনশাল্লাহ এটা সেল হয়। এটা যারা আগে আসবেন তারা পর্যাপ্ত পরিমাণে নিতে পারবেন, আর চলো পর্যাপ্ত পরিমাণে সারা দেশে চলে ইনশাল্লাহ। এটা রেট মাত্র 25 টাকা।
25 টাকা।
তারপরে এই যে আরও একটা মাল দেখেন, এটা হলো চান পেন বলে, এটা রেট হলো মাত্র 20 টাকা। এই যে আরেকটা আছে সাদা পেনটি বলে এটাকে, এটা রেট হলো মাত্র 20 টাকা। টিস্যু পেন 12 টাকা থেকে শুরু, কোয়ালিটি ভেদে দাম 12, 14, 15, 17 এভাবেই আছে। তারপরে আরও একটা এই যে বুদাম নিমা বলে এটাকে, 20 টাকা থেকে শুরু, 20, 25, 30। এবং যে বিড়াল পেনের কথা না বললেই নয়, এই বিড়াল পেন খুব চলে, খুব চাহিদা সম্পন্ন একটা মাল এই বিড়াল পেন। এটা 15 টাকা থেকে শুরু, 15, 17, 18, 20 এভাবেই আছে।
15 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরো একটা মাল, এই যে লটো প্যাকেট বলে এটাকে, লটো প্যাকেট কলিওয়ালা, এটা রেট হলো মাত্র 25 টাকা। আরও একটা আছে কাপ্পা পেন বলে এটাকে, খুব সুন্দর একটা মাল এবং কলি সহ, এটা এমন একটা চাহিদা সম্পন্ন মাল, খুব চলে।
কাপ্পা জি,
এই যে টপস পেন বলে এটাকে, টপস প্যান্টের জগতে এই টপস প্যান দা ফোটা যেটা আছে খুব চাহিদা সম্পূর্ণ একটা মাল। এদের জন্য F9, এই F9 যে মালটা, এই মালটা খুবই একটা চাহিদা সম্পূর্ণ মাল। আছে সুইট বেবি, এই সুইট বেবি তো নাম করা মাল, সবসময় চলে টপসের সাথে সুইট বেবি মাল।
সুইট বেলি জি।
তারপর দেখেন আরেকটা আছে লেস পেন, এটা লেস, টপসের সাথে লেস পেনটা খুবই খুব চলে। যে নিমা ফ্রকের কথা না বললেই নয়, ভাইরাল একটা প্রোডাক্ট, এটা মদিনা গার্মেন্টস সবসময় প্রস্তুত করে থাকে মদিনা গার্মেন্টস।
ওকে, 35 টাকা।
এটা রেট হলো মাত্র 35 টাকা। তারপর মেগি ফ্রক, এ দেখেন মেগি ফ্রক মাত্র 40 টাকা। গলা 20 টাকা থেকে শুরু করে, এই 20 টাকা নিয়ে, এটা 20 টাকা নিয়ে 40 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত একটা মাল বিক্রি করতে পারে।
গোলগোলা গেঞ্জি
একটা মাল দেখেন 22 টাকা, এই যে মাত্র 22 টাকা।
22 টাকা।
এটার মধ্যেই গোলগোলার মধ্যেই আছে, এটা রেট হলো মাত্র 30 টাকা। এটার মধ্যেই এটা রেট হলো মাত্র 35 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ,
এমন একটা বড় সাইজের মাল, এটা কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ গ্যারান্টি। রেট মাত্র 45 টাকা, বড় সাইজ।
বড় সাইজ গেঞ্জি সেট, হ্যাঁ, ও মেগি গেঞ্জি।
মেগি গেঞ্জি, এই মেগি গেঞ্জি এমন একটা প্রোডাক্ট খুব চলে, এটা রেট মাত্র 25 টাকা।
আচ্ছা, 25 টাকা।
তারপরে আছে এক্সপোর্ট ম্যাগি, দেখেন এই যে এক্সপোর্ট ম্যাগি আছে 40 টাকা থেকে শুরু, 40, 45, 50 এভাবেই আছে। খুব ভালো একটা ম্যাগি কাপড়, থান কাটা, এটার মধ্যে বিন্দু পরিমাণের কোনো প্রকারের একটা শুয়ের দাগ থাকলেও ফেরত, খুব চলে, রানিং একটা প্রোডাক্ট।
খুব চলে। আচ্ছা,
তারপরে দেখেন লুজ ফ্রক, এটা সবাই জানে, লুজ ফ্রকে দ্বিগুণে তিনগুণ লাভ। এই মালটা যে কেউ 50 টাকা থেকে নিয়ে অনায়াসে 150-200 টাকা বিক্রি করে প্যাকেট করে। এ দেখেন 80, 90, 100, 150, 200, 300 টাকা পর্যন্ত এই লুজ ফ্রক আমার এখানে আছে। দেখেন ফ্রক, এই যে এয়ারটেল বাচ্চাদের কত বড় লুজ ফ্রক দেখেন, দেখছেন। তারপরে দেখেন পার্টি ড্রেসের কথা শুনলেই তো নাম মাথায় আগুন ধরে যায়, 1000 2000 এরকম, কিন্তু আসলে না, আমাদের এখানে মাত্র 120 টাকা থেকে লুজ যেই পার্টি ফ্রক আছে।
যেহেতু জি
এই 2026 সালের সবচাইতে সেরা প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ কম রেটে মদিনা গার্মেন্টস শুরু করতে যাচ্ছে। একটা কালার আছে, ডিজাইন আছে, 12টা 12টা এই কালার।
আচ্ছা, ওকে,
খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, এই যে মাত্র 120 টাকা নিতে পারবেন। এই যে মাত্র 120 টাকা।
120 টাকা করে, আচ্ছা,
এগুলো অনায়াসে 300-400 টাকা বিক্রি হয়। এ দেখেন, এটা নিতে পারেন 130 টাকা।
ওকে, আচ্ছা
এই যে দেখেন, এটা হলো 140 টাকা।
আচ্ছা,
এই যে এটা হলো 160 টাকা।
160 টাকা।
এই যে এটা হলো 170 টাকা।
আচ্ছা,
এই যে এটা দেখতে পারেন, এই যে এটা 250 টাকা পর্যন্ত পার্টি ফ্রক আছে। এই যে পার্টি ফ্রকগুলো আমি আবারও দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, জি জি,
এই দেখেন 12টা 12টাই কালার। এগুলা প্যাকেট করলে 500-600 টাকা বিক্রি হয় অনায়াসে।
আচ্ছা, ওকে, অসংখ্য কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন,
ও,
পর্যাপ্ত পরিমাণ, মানে বা একটা বান্ডেলে 12টা 12টা ডিজাইনের 12টা কালার পাবে।
ট্রাউজার, আচ্ছা, জি
মাত্র 65 টাকা, 70 টাকা। তারপরে দেখেন এই যে শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট দুই আইটেমের আছে, একটা 40 টাকা, একটা আছে 75 টাকা।
জি, ওকে,
তারপরে দেখেন টাইস, যে টাইসের কথা না বললে না, টপসের সাথে চলে, সব কিছুতেই চলে, মাত্র 50 টাকা।
জি জি,
টাইস, এই যে সাপা টাইস, সাপা টাইস খুব চলে।
ছাপা টাইস,
তারপরে দেখেন এই যে ট্রাউজার, যে ট্রাউজার 120 টাকা থেকে শুরু, 120, 130, 140। এই যে দেখেন এখানে এখানে টপসের নাম আসলে মদিনা গার্মেন্টসের নাম চলে আসে, এটা সবাই জানে।
আচ্ছা, সবাই জানে,
হাজার হাজার ডিজাইন নিয়ে, হাজার হাজার ডিজাইন নিয়ে। এই দেখেন 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা টপস।
দেখেন 55 টাকা। এই যে দেখেন 60 টাকা, 60 টাকা ডিজাইন।
আচ্ছা, এগুলো সব টপস, অসংখ্য ডিজাইন।
এগুলো সে সব দেখা শেষ করা যাবে না, আমি অল্প অল্প দেখাচ্ছি।
আচ্ছা, জি,
এই যে এয়ারটেল বাচ্চাদের টপস, এটা দেখেন, বড় বাচ্চাদের যে টপস,
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই দেখেন হিউজ কি হাজার হাজার ডিজাইন
আচ্ছা, এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, ওকে, এগুলো আবার টপসের প্যান্ট।
আছে এই যে টেপের মধ্যে। আর এখানে নিয়ে বান্ডেলের বান্ডেল আছে, এই যে দেখেন বান্ডেলের বান্ডেল আছে, বান্ডেলের বান্ডেল আছে।
আচ্ছা, টপসের প্যান্ট, এগুলো সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি 10 টাকা থেকে শুরু।
টপসের প্যান এগুলো 10 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু, সেন্টু গেঞ্জি 10 টাকা থেকে রূপা আছে, জুনিয়র আছে, টি শার্ট পলো শার্ট দেখেন পর্যাপ্ত পরিমাণে টি শার্ট পলো শার্ট আছে।
আচ্ছা, ওকে, জি, এগুলো হচ্ছে T shirt polo shirt.
এই যে দেখেন
হ্যাঁ,
টি শার্ট পলো শার্ট, এই যে একবার বাচ্চাদের থেকে শুরু করে সবাই টিমের আছে, যা লাগে সব আছে মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, মানে ব্যবসা করার জন্য যা যা আইটেম প্রয়োজন আপনারা সবই হচ্ছে মদিনা গার্মেন্টস আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, চায়না গেঞ্জি।
এই দেখেন, এই যে দেখেন, এগুলো সব খোলা দেখানো সম্ভব হচ্ছে না, আসেন এদিকে আসেন।
ওকে, জি,
এরপর দেখেন এই যে আমাদের এখানে দেখেন, এই যে এগুলো পার্টি ড্রেস 50 টাকা থেকে প্রায় পার্টি ড্রেস শুরু, 50 টাকা থেকে পার্টি ড্রেস শুরু।
আচ্ছা আচ্ছা, 50 টাকা থেকে পার্টি ড্রেস, আর এখানে থেকে হিউজ আইটেম আছে।
হ্যাঁ, হিউজ আইটেম আছে।
ওকে,
তারপরে দেখেন এই যে পার্টি ড্রেস, এই যে ওয়াশ শার্ট।
জি,
তারপরে দেখেন এই যে জিন্সের ম্যাগনেট শার্ট, এই যে রি সহ
ম্যাগনেট শার্ট, জি, ওয়াশের শার্ট,
ওয়াশের শার্ট, এই যে প্যান্ট সহ, এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু।
ওকে,
এগুলো সব, সেগুলো সব ঈদের নিউ কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন সুন্দর সুন্দর ফ্রক কালেকশন, সুতি ফ্রক দেখেন।
ফ্রক কালেকশন,
আচ্ছা, অনেক অনেক কালেকশন পাবেন এখানে।
এই যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন,
জি,
এই যে দেখেন পার্টি ড্রেসের মধ্যে একবার হিউজ পরিমাণে,
এই যে দেখেন সুতির মধ্যে, সুতির ফ্রক, হ্যাঁ এই যে এগুলো জর্জেটের মধ্যে।
সুতির মধ্যে জর্জেট দেখেন, দেখেন আছে।
এই যে দেখেন ভিতরেও প্রচুর প্রোডাক্ট।
এই যে যেগুলো দেখানো হয়েছে আপনাকে দেখেন, এটা রাবার নিমা হাজার হাজার কালেকশন, হাজার হাজার পিস আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি,
এই যে দেখেন টাইস আছে, এই যে সাবা টাইস আছে, ট্রাউজার আছে। এই যে এখানে দেখেন, এই যে দেখেন এর কলস প্যান্ট, এটা হচ্ছে হ্যাঁ স্টিকার প্যান্ট, এই যে টপস, হাজার হাজার পিস স্টক করা আছে দেখেন।
সব প্যান্ট। আচ্ছা আচ্ছা, গেঞ্জি, ওকে, আচ্ছা
এগুলো গুলগোলা গেঞ্জি যেগুলো বলে, এই যে গুলগোলা যেগুলো নাকি দেখাইছি 20 টাকা থেকে শুরু, হাজার হাজার পিস আছে।
আচ্ছা, জি, এই যে দেখেন ভিতরেও কালেকশন ভরপুর।
আসেন, এটা হলো লুজ কালেকশন, লুজ কালেকশনের জন্য দেখেন।
জি,
এই যে আরেকটা দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, কত সুন্দর কালেকশন দেখছেন।
আচ্ছা, জি,
এই দেখেন,
ওকে,
এগুলা তিন গুণ লাভের ব্যবসা, তিন গুণ, তিন গুণ লাভের ব্যবসা।
তিন গুণ লাভের ব্যবসা।
দেখেন একবারে এই ঈদে 2026 সালের রমজানের ঈদে ভরপুর ডিজাইন নিয়ে মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ উপস্থিত।
ওকে, লোকেশনটা বলে দেন।
আমার লোকেশনটা হলো Bhulta Gausia market, city market, মসজিদের নিচে। দোকানের নাম হলো মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি, আর দোকান নাম্বার হলো 879, 880, 881, 882 এবং 883 নম্বর দোকান।
ওকে, ধন্যবাদ।